আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো অনেক ভালো বলতে কি, হালকা পাতলা ভালো। নাক টাক বুঝতে তো পারছেন এটা, তারপরে নাকে বন্ধ হয়ে যদি থাকে অবশ্যই অ্যান্ট্রাজল ইউজ করবেন, অ্যান্ট্রাজল খুব ভালো। তো ভালো লাগতেছিল না আজকে ভিডিও করার জন্য, তারপরেও মনে হলো যে আর কি রেগুলার যেহেতু ভিডিও করার একটা ইচ্ছা আছে, তো যতই খারাপ ভালো মন্দ যাই লাগুক আসা লাগবে। তো ঠান্ডা লাগলে একটাই চিকিৎসা, গরম পানি খান, চা খান, যাই খান খান, তবে গরম খাওয়া লাগবে, বুঝছেন? তো পুরোনো আর একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, যেটা হচ্ছে এইটা। এটা আমরা 3 পিস নিয়ে এসেছিলাম, ব্লেন্ডার। ব্লেন্ডার তো না, আমি এটাকে আগেও পাটা বলছি, শিলা পাটা হিসাবে। তো আমাদের এখানেই একজন নিচে আর কি, তো ওনাদেরকে বুঝাই দিয়ে আসলাম যে এই ব্যাপার স্যাপার। তো আমি হচ্ছে ওনাদের শুকনা যে চাউল থাকে, ভাতের চাউল, ওইটা আমি টোটালি ব্লেন্ড করে দিয়ে এসেছি। অনেকেই বলে এটা ব্লেন্ড করলে আটার মতো হয় না, ভাই এটা আটার মতো হয় না, এটা হচ্ছে আপনার ব্লেড সংখ্যা আছে 8টা, বুঝছেন, 8 ব্লেড। তো 8টা ব্লেড আছে এবং বাদ বাকি আমরা যেগুলো দেশের বাইরের থেকে নিয়ে এসেছিলাম ওগুলো 4টা ব্লেড ছিল। তো 8টা ব্লেড থাকার কারণে অনেকটাই আর কি সুজির মতো হয়, সুজির থেকেও ঘন হয়, মানে সুজির থেকেও আপনার একটু গুঁড়া গুঁড়া হয় আর কি। তো যাই হোক, ভালো, খারাপ না। আর যদি খারাপ প্রোডাক্ট হয় তাহলে কি ওটা কি আর এলাকাতে সেল করা যায়? তো আসলে হচ্ছে এইটা হচ্ছে মেন, ঠিক আছে? এই যে এইটা, যখন নিজের নামের উপরে কোনো কিছু আসে ভালো লাগে যে না ঠিক আছে, রাত জাগা সফল হয়েছে আর কি। তো প্রোডাক্ট হচ্ছে এটা, এখন 2 পিস আছে আমার কাছে, তো এই 2 পিসের ভিতরে চলে যাবে, অর্ডার আছে এগুলোরও। তো বরাবরের মতো অনেকে আমাদেরকে বলে যে আপনারা প্রোডাক্ট কখন দেখান না দেখান, আসলে কি শোনেন, প্রোডাক্ট দেখানো বলতে কি, আমি যেগুলো পার্সোনালি আমার কাছ থেকে মনে হয় যে এগুলো ভালো, সেগুলো আমি বাসাতে নিয়ে এসে দেখাই মানুষকে, বুঝছেন? আর প্রোডাক্টের বিষয় হচ্ছে আপনার কি লাগবে সেটার উপর ডিপেন্ড করে। আপনি আমাকে বলেন যে আমার এই জিনিসটা লাগবে, এই ঘড়িটা লাগবে, এই ফোনটা, এই গ্যাজেটটা লাগবে বা এই লাইটটা লাগবে, আপনি দেন আমাকে ছবি পাঠান আর টাকা দেন, বলেন লাগবে কি।
নিয়ে এসে দেওয়া যাচ্ছে, সমস্যা নেই। তো এটা হচ্ছে এরকম প্যাকেজিংয়ে আপনার প্লাস্টিক থাকে। তো বলছি তো এটা মেটাল বডি। আর এটা হচ্ছে সুইচটা হচ্ছে এইখানে থাকে, ঠিক আছে? এই যে এটা একদম সিম্পল, এইভাবে দিয়ে বসাই দেবেন, প্লাগ দেবেন, আর এটা চাপ দেবেন, দুই তিনটা শব্দ হবে। দাঁড়ান আপনাদের শব্দ শোনাই দিই আগে। দেখছেন, এটা হচ্ছে ভিতরে দেখেন টোটাল হচ্ছে 8টা ব্লেড আছে। এই যে বোঝা যায় নাকি বলতে পারবো না। তো যাই হোক, খারাপ না, বুঝছেন, ভালো প্রোডাক্ট। যদি মনে হয় যে বাসাতে দরকার আছে সুজি টুজি তৈরি করব বাচ্চার জন্য, বা এই যে এখন কি করে এটা ভাপা পিঠা, ভাপা পিঠা করার জন্য হলে চাউল গুঁড়া করা লাগে। তো অনেক সময় ওইগুলা পাটা দিয়ে বাটা লাগে, পাটা দিয়ে বাটলেই নাকি সুন্দর হয়, জানি না। যাই হোক, এইটার কাজ আছে, বুঝছেন। আপনি ভিজা মশলার থেকে শুরু করে শুকনো মশলা যাই করেন, নিমিষে ব্লেন্ডার। তো আজকে একটু অসুস্থ, ভালো লাগছে না অত বিষয় নিয়ে কথা বলতে। তো আপনাদের যদি প্রয়োজন মনে হয় যে না এটা ভ্যালু ফর মানি, তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি থাকে 6-7 হাজার টাকার ব্লেন্ডার, তাহলে তো ভাই আর দরকারই নাই, ওইটা নিয়েই চালান। ওইগুলো হচ্ছে শুকেসে রাখার জন্য, আর এইগুলো হচ্ছে ইউজ করার জন্য। এটা আপনি রান্নাঘরে ফেলাই রাখেন, দেন ইউজ করেন। তো দেখি এটারও ডেলিভারি দেওয়া লাগবে। তো ধন্যবাদ সবাইকে, আমাদের জন্য দোয়া করবেন। আর আল্লাহ যদি বাঁচায় রাখে ইনশাল্লাহ কালকে আবার কথা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।